Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আমার ডিসপ্লের সামনে যা দেখতে পাচ্ছেন, এটা দেখার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে শেয়ার করে দিবেন। তো আমার ডিসপ্লের সামনে একটা বিশাল বড় একটি বাগান রয়েছে। তো এই বাগানে কিন্তু অসংখ্য পরিমাণ গাছ, বা সবচেয়ে বড় কথা এই বাগানটি আমার দেখা সবচেয়ে বড়, অনেক বড়। তো এই বাগানে গাছগুলো দেখতে পাচ্ছেন যে কত লম্বা হয়ে গেছে। গাছের পাতাগুলো খুবই সুন্দর লাগতেছে, সবুজ রঙের পাতা। তো এই গাছের বাগানের মালিকের সাথে আমরা কথা বলে নিব যে তিনি এটা কীভাবে তৈরি করেছেন বা কত টাকা গাছ কিনে লাগিয়েছেন সে সম্পর্কে আলোচনা করবে। ভিডিওটি দেখতেই থাকেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আপনাদের মাঝে আছি, তো আমার বাগান সম্পর্কে কিছু বলবো এখন। তো ভাইটি অনেক দূর থেকে আইছে আমার বাগানে। তো আসেন, এখন কই থেকে শুরু আটকাও। আপনাদের এখন আমার বাগানটি একটু ঘুরে ঘুরে দেখাবো, আসেন আমার সাথে আসেন। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটার বয়স 8 থেকে 10 বছর। গাছটি কিন্তু প্রথমে এরকম হয় নাই। এই দেখেন কত উঁচা হয়েছে, কত সরু হয়েছে। এই গাছটা যদি বিক্রি করি এই সময় আনুমানিক 8 থেকে 10 হাজার টাকা এখান থেকে আসবো। আসেন আরো গাছ দেখাই। এই যে ধরেন একটা গাছ, এই গাছটা একটু ছোট টাইপের, এটা একটু পরে লাগানো হয়েছে। এই গাছটাও ওই আগের গাছটার মতোই মোটা হইব আর কি, পরিপুক্ত হইব। তো আপনারাও চাইলে আমার মতো এরকম উদ্যোক্তা হইতে পারবেন আর টাকা ইনকাম করতে পারবেন এইখান থেকে।
তো ভিউয়ার্স, আপনারা শুনতেই পেলেন যে এই বাগান তৈরি করে বাগানের মালিক কত টাকা ইনকাম করেছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম বাগান তৈরি করতে পারবেন, তাহলে মাসে কিন্তু অনায়াসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্ট।